আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওর স্টার্টিংটা দেখে বুঝতে পারছেন এটা আমার বিয়ের ফাইনাল প্রোগ্রামের ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে সকালের ভোরবেলার আর কি প্রস্তুতি চলছে, সবাই রান্না বান্নার কাজ চলছে। আর এটা হলো আমার বাড়ির ডেকোরেশন, বাড়ির গেটের আর কি পুরো বাড়িটা। এর আগে আমি ভিডিওতে বেশিরভাগ রাত্রেবেলা দেখিয়েছি, এটা হলো দিনের বেলা, মানে ভোরবেলা। তো আমি হচ্ছে রেডি হচ্ছিলাম পার্লারে যাওয়ার জন্য। আর এই সময়টাতে, আর এই জায়গাটা হলো আমাদের প্যান্ডেলের জায়গা করা হয়েছিল, প্রায় 250 সিটের প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছিল। আমি ফাইনালি চলে গিয়েছি গ্ল্যাম টাচ মেকওভার অ্যান্ড সেলুনে। এইটা ফকিরের বটতলা, ঈশ্বরদীতে। ঈশ্বরদীতে যারা আছেন তারা এখানে যেতে পারেন। আর এই হলো আমার ফাইনাল লুক। আমার মানে ছোটোবেলা থেকে খুব ইচ্ছা ছিল বউ সাজার, তো ফাইনালি সেদিনকে মনে হলো লাল শাড়ি পরে বা লাল লেহেঙ্গা পরে বউ সাজার প্রত্যেকটা মেয়ের একটা শখ থাকে, সেটা হলো এই দিনটা। আমি কিন্তু কোনোদিনও লাল রঙের কোনো পোশাক পরি নাই, বিশেষ করে শাড়ি, কারণ আমার খুবই ইচ্ছে ছিল আমার বিশেষ দিন, আমার বিয়ের দিনটাতে আমি লাল রঙের ড্রেস পরবো। সবাই বলবেন কিন্তু মাশাল্লাহ।
हायो मेरे डाढे रब्बा किन्ना जमिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे महलां विचों तेरी लाडो परदेसण होई है। तेरे शगनां दा चढ़ेआ आवो सखियो नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां नी सजन रोड़ी। सजन रोड़ी लेके आना नी मेरा सजना।
सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अक्ख भिज गई वीरां दी। गड्डी आई टेशन ते। जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ बने रहते, काशनी दुपट्टे वालिए, मुंडा सदके तेरे ते। काशनी दुपट्टे वालिए, मुंडा सदके तेरे ते। तेरा शगना दा चढ़ेआ, आवां सखियों नी मेरा सजना। नी मेरा सजना, मिलन वधाइयां, नी सजन रोड़ी। सजन रोड़ी लैके आना नी मेरा सजना। सजन रोड़ी लैके आना नी मेरा सजना।
পার্লারে কিছু শ্যুট করেছিলাম, আর পার্লারটা বেশ সুন্দর মাশাল্লাহ। এরপরে চলে আসলাম বাড়ি। এটা আমাদের বাড়িতে গ্যারেজে এই ডেকোরেশনটা করা হয়েছিল আমাদের বসার জন্য। আর এর আগে দেখেছেন এখানে আমরা হলুদেরও প্রোগ্রাম করেছি, মেহেদিরও প্রোগ্রাম করেছি। তো একটা স্টেজটা আমরা 3 দিনই ইউজ করেছি। তো আজকে একটু সুন্দর করে গুছিয়ে রেখেছিল যে যেহেতু আজকে প্রোগ্রাম ছিল বিয়ের প্রোগ্রাম। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। বাড়িতে এসেও কিছু ফটোশ্যুট করেছি। আসলে আমি বাড়িতে এই ফটোশ্যুটটুকু খুব কম সময়ের জন্য পেয়েছিলাম, প্রায় 20 থেকে 25 মিনিট, আর উঠতে গেলে 30 মিনিটের বেশি সময় না, কারণ অলরেডি বরযাত্রী চলে এসেছিল। আর আমার এই প্রোগ্রামটাতে আমি এত নার্ভাস ছিলাম, এত ভয় পাচ্ছিলাম। আমি অনেককে অনেককে শিখিয়ে দিই কীভাবে ছবি তুলতে হবে বা ভিডিও করতে হয়, অথচ আমার বেলাতে আমি ভয় পাচ্ছিলাম।
ले जानिया है।
बाबुल तेरे महलां विचों तेरी लाडो परदेसण होई।
পিকচার তোলার সময় আম্মুকে খুব কম সময়ের জন্য পেয়েছিলাম, কারণ জানি পরে আর তাকে পাবো না, এই জন্য একটু ছবি তুলে নিলাম।
तेरे शगन दा चढ़िया, आवो सखियो नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां, नी सजन रोड़ी। सजन रोड़ी लैके आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अक्ख भिज गई वीरां दी। गड्डी आई टेशन ते। जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ बने रहते, काशनी दुपट्टे वालिए, मुंडा सदके तेरे ते। काशनी दुपट्टे वालिए, मुंडा सदके तेरे ते। तेरा शगन दा चढ़िया, आवो सखियो नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां, नी सजन रोड़ी। सजन रोड़ी लैके।
এখানে আমার বরযাত্রী আসছিল, সেটা দেখছিলাম। আসলে অনেক ইচ্ছে ছিল যে নিজের বরযাত্রী বরের গাড়িটা কিভাবে আসে, বর কিভাবে নামে, সেটা আমি নিজে চোখে দেখব। তো এটা আমার একটু ফটোশ্যুটও হয়ে গেছিলো, প্লাস আমি খুবই এনজয় করেছি এই মোমেন্টটাতে।
हायो मेरे डाटे रब्बा किन्ना जानिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे महला विचों तेरी लाडो परदेसण होई।
এখানে আমার বড় দুলা ভাই আমার বরকে চেন পরিয়ে দিচ্ছিল, আর এটা আমার চাচাতো ভাই আংটি পরিয়ে দিচ্ছে, আর এটা আমার ছোট মামা। আসলে বাবার দায়িত্বটা সবাই মিলে পালন করেছে। এই মোমেন্টটা দেখে আসলে আমার চোখে পানি চলে আসছে। তো যাই হোক, এটা হচ্ছে সব শালিকাদের পর্ব, গেট ধরার পর্ব। সবাই গেটে মিষ্টি মুখ করা ছিল। আমার সব খালাতো বোনরা এখানে আছে, আমার কাজিনরা আছে, আমার কাজিনের বাচ্চারা আছে, মানে সবাই আছে, আমার ফ্যামিলি সবাই। তো এইটা তো আমি শুধুমাত্র ভিডিওতেই দেখতে পাচ্ছি, আমি তো বাস্তবে দেখতে পারি নাই। আমার খুব ভালো লেগেছে এই মোমেন্টগুলা। আর আমার বোনের ছোট মেয়েটা শুভর কোলে আছে। এটা হলো আমার বরের কিছু ফটোশ্যুট করার ভিডিও। আসলে আপনাদের ভাইয়া অনেক লাজুক, মানে আমি তো চিন্তাও করতে পারিনি সে এই ভিডিওগুলো করতে পারবে বা ছবি তুলবে। তো আসলে বুঝতেই পারছেন সে কতটা আনকমফোর্ট ফিল করছে। আমি তো অনেক ফ্রিলি ছবি তুলি, কিন্তু সে তো খুবই আনকমফোর্ট ফিল করে। আর এখানে আমাদের পৌর মেয়র মামা ইসাখালী মালিথা মামা, তো ওর সাথে আগে থেকে পরিচিত ছিল। আর এই যে পাশে আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড কাজল, আর এই যে সেই বাচ্চাটা, স্পেশাল বাচ্চারা যারা সবসময় আমার সঙ্গেই থাকে। আর এখানে আমি সবার সাথে একটু কথা বলছিলাম, আমাদের গেস্টরা, তারপরে শ্বশুরবাড়ির লোকজন সবার সাথে।
मुंडा सदके तेरे ते, काशमी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते।
এগুলো হলো আমার বরের খাবারের থালি। তো সবাই মিলে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে। আর এখানে এটা তো রিচুয়াল, সব শালিকারা খাইয়ে দেয়, তারপরে হাত ধুয়ে দেয়, গুছিয়ে দেয় সবাই। তো ওর ফ্রেন্ডরা মিলে সবাই ওকে খাসির লেগ রোস্টটা খাইয়ে দিচ্ছিল। এদিকে আমার কাজিনরা ওকে আপ্যায়ন করছিল, খাওয়াই দিচ্ছিল। এবার লাস্টে খাওয়ার শেষে হাত ধোয়ানোর পালা। তো যাই হোক, এটা একটা বার্গেনিং হয়, একটু ঠাট্টা হয়, হাসি তামাশা হয়। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে। কিছুক্ষণ পর আমি নিচে যাওয়ার জন্য অপেক্ষা করছি, সবাই মিলে আমাকে নিচে নিয়ে গেছিল। তো এই মোমেন্টটা আসলে একদমই অন্যরকম ছিল। বিয়ে পড়ানোর সময় একরকম ছিল, আর এই সময়টা একদম যেহেতু বিদায় বেলা, তো এই সময়টা একদমই অন্যরকম ছিল। আর সবাইকে অনুরোধ, আমাদের দুজনকে দেখার সঙ্গে সঙ্গে আমাদের মাশাআল্লাহ বলবেন। আর আমি জানি সবাই আমাদের জুটিটাকে খুব পছন্দ করেছেন, কারণ কাবিনের ভিডিওটা সবার এত ভালো লেগেছে যা বলার মতো না, আলহামদুলিল্লাহ। তো এবার আমাদের মালা বদলের পালা। তো এটা সবাই এত হাসি হাসি করতেছিল যে আমারও হাসি পাচ্ছিল সবার হাসি দেখে। তো সবাই বলছিল না জোর করে পরাই দিতে হবে, কিন্তু আমি বলছি না তোমাকে মালা পরাইতে দিব না। তো যাই হোক, এটা আসলে একটা মজারই একটা মোমেন্ট ছিল, সবাই মিলে খুবই এনজয় করেছি।
हायो मेरे डाटे रब्बा किन्ना जानिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे महला विचों तेरी लाडो परदेसन होई है। तेरे शगना दा चढ़िया आवो सखियों नी मेरा सजना नी मेरा सजना।
সবার সঙ্গে ফটো সেশন করার পরে এবার লাস্ট মোমেন্ট ছিল। আসলে আমি এডিটিং করার সময় আমার আসলে চোখে পানি চলে আসছে খালি, মানে এই মুহূর্তটার যে কতটা কষ্টদায়ক ছিল যে এটা ওই সময়টা বাবাকে খুব মিস করছিলাম যে আর আমার আম্মুর শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, আমি যতক্ষণ ছিলাম সে কিন্তু কোনো জোরে জোরে কান্নাও করেনি বা আমার সামনে কোনো মানে কিছুই বলেনি সে। কিন্তু আমি যখন বের হয়ে চলে আসছিলাম, তারপরে সে প্রায় 2 ঘন্টা তার কোনো সেন্স ছিল না। সে পাগলের মতো খালি আমাকে খুঁজে বেড়াইছে আর কান্না করছে। তো সবাই মানে এত পরিমাণ কান্না করছিল। আমি সবথেকে লাকি যে আমার পরিবার বলেন বা আমার শুভাকাঙ্ক্ষী, আমাদের এলাকার অনেকেই কান্না করছে যে আসলে আমাকে সবাই খুব ভালোবাসে। এই জন্য আমি আমার ইমোশনটা আরও একটু বেশিই ছিল সবার প্রতি। তো আর আমি জানি না বাবা থাকলে তার আমাকে কিভাবে বিদায় দিত, কারণ আমার আব্বু কখনোই আমাকে ছাড়া এক মুহূর্ত থাকে নাই। আর আমি তাকে ছাড়া কোনোদিনও কোথায় যাইনি। আর সারা জীবনের জন্য বাড়ি ছেড়ে আর এক বাড়িতে চলে যাচ্ছে, এটা সে খুব কষ্ট পেত। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, আমার নতুন জীবনের জন্য দোয়া রাখবেন।
ਚੜਿਆ ਆਵੋ ਸਖੀਓ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ, ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ ਮਿਲਣ ਵਧਾਈਆਂ ਨੀ ਸਜਣ ਰੋੜੀ, ਸਜਣ ਰੋੜੀ ਲੈ ਕੇ ਆਉਣਾ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ, ਸਜਣ ਰੋੜੀ ਲੈ ਕੇ ਆਉਣਾ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ, ਸਜਣਾ। ਲੈ ਜਾਣਿਆ ਹੈ ਬਾਬੁਲ ਤੇਰੇ ਮਹਿਲਾਂ ਵਿੱਚੋਂ ਤੇਰੀ ਲਾਡੋ ਪਰਦੇਸਣ ਹੋਈ।